গুরু শিষ্য পরম্পরা এক মহৎ ও প্রাচীন ঐতিহ্য, বললেন বিজেপির সাংসদ রাজীব ভট্টাচার্যী। বৃহস্পতিবার গুরু পূর্ণিমার পূর্ণ মুহূর্তে আগরতলা নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের সকল কার্যকর্তাদের সাথে মঠ চৌমুহনী স্থিত রামকৃষ্ণ আশ্রমে উপস্থিত হয়ে স্বামী অমর্ত্যানন্দ মহারাজজির কাছ থেকে আশীর্বাদ নিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্যী বললেন, গুরু শিষ্য পরম্পরা সনাতন সংস্কৃতির এক মহৎ ও প্রাচীন ঐতিহ্য। আত্মিক উন্নয়ন, জ্ঞান ও শৃঙ্খলার এই ধারাবাহিক রীতি আমাদের সমাজকে করেছে আলোকিত ও মূল্যবোধ সম্পন্ন। মহারাজজির আধ্যাত্মিক বাণী ও শান্তময় উপস্থিতি আমাদের অন্তরস্পর্শী অভিজ্ঞতা প্রদান করেছে। শত সহস্র প্রণাম সেই সকল গুরুকে, যাদের জীবন আমাদের পথের প্রদীপ।
আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের যে গুরু শিষ্য পরম্পরা, আমাদের রাষ্ট্রীয় যারা আমাদের নেতৃত্ব, রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা শুধু ক্ষমতার জন্য রাজনীতি নয়, আমরা মানুষের জন্য এবং এই গুরু শিষ্য আমাদের যে ঐতিহ্যবাহী যে পরম্পরা সেটাকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আজকে হাতে নেওয়া হয়েছে। আজকে গুরু পূর্ণিমা, গুরুদের পূজন এবং গুরু শিষ্য যে পরম্পরা সেটাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। আমিও আজকে সকালবেলা আমাদের আমার যে আরাধ্য দেব রামকৃষ্ণ মিশনে আমি আমার আমার মণ্ডলের কার্যকর্তাদের সঙ্গে এখানে এসেছি এবং এই গুরু শিষ্য যে পূজন সেটা সম্পন্ন করেছি এবং আগামী দিন এই গুরু শিষ্য যে পরম্পরা আগামী প্রজন্ম সেটা ভালোভাবে বাস্তবায়িত করার জন্যই, এই বার্তা দেওয়ার জন্যই আমরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছি।